বাপের বাড়ি গেলে সারাদিন খায় দায় আর টই টই করে ঘুরে বেড়ায়। আমার মতো কে কে আছেন আপুরা সবাই অবশ্যই জানাবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আবার একটা সুন্দর ভিডিও শেয়ার করব আপনাদের সাথে, সবার সাথেই থাকবেন। আর এই যে স্মৃতিচারণ করছিলাম, এই ছাতিটা আমার এত পছন্দের, মানে অনেক বছর আগের এই ছাতাটা। আমি পড়ালেখা করতাম, আমার হস্টেল লাইফেও এই ছাতাটা ছিল। রোদ বৃষ্টিতে ভিজতাম এই ছাতা নিয়ে, কত যে ইতিহাস। তবে এই ছাতাটা আমি খুব যত্ন করে রেখেছি। আমি বাড়িতে আসলে এই ছাতাটা নিয়ে বের হই রোদে বা বৃষ্টিতে, খুব ভালো লাগে। তবে অনেক বছর আগের ছাতাটা কিন্তু এখনও যত্ন করে রেখেছি। আমার মতো কি কেউ এরকম পাগল আছেন? তবে যাই বলেন, এরকম স্মৃতিচারণ করতে কিন্তু ভালোই লাগে। পড়ালেখা করেছি, এই ছাতাটা সাথেই থাকতো, সবসময় ক্যাম্পাসে যেতাম, মনে পড়ে ছাতাটা দেখলেই। তবে বাড়ি গিয়ে এসবগুলো আমি নিয়ে থাকি। তো দুধ কিনতে যাচ্ছিলাম আম্মুর সাথে হেঁটে হেঁটে গ্রামের রাস্তা ধরে, খুব ভালো লাগছিল। এরকম খাঁটি গরুর দুধ কিন্তু সহজে পাওয়া যায় না। আমি বাড়িতে গেলে এগুলো কিনে নিয়ে আসি, নিয়ে আসবো বলেই নিয়ে মানে কিনতে গেছিলাম। তারপরে বাড়ি থেকে এই যে মুরগিটা নিয়ে নিলাম, এটা জবাই করা হবে, খাওয়া দাওয়া হবে। মুরগি, পালা মুরগির মাংস খেতে ভালো লাগে। তবে আমি এগুলা নিয়ে আসবো সবই, তো একে একে সবই পরিষ্কার করে রেখে দেবো ফ্রিজে। তারপরে আর কি এই যে বললাম, প্রথমেই খাওয়া দাওয়ার ঘোরাঘুরি, আম খাচ্ছিলাম, গাছের পাকা আম, গাছ পাকা আম বাসায় বসে খেতে কি যে ভালো লাগছিল। আমি আর আমার মেয়ে খাচ্ছিলাম, অনেক এনজয় করছি অবশ্য। বাড়িতে গিয়ে কি যে ভালো লাগা কাজ করে। বাড়িতে গিয়ে এবার একটু মানে বিরক্ত হয়েছি, প্রচুর গরম ছিল। তবে প্রথম তো গরম ছিল না, লাস্টের দিকে আর থাকতে পারিনি। ভাবছিলাম কিছুদিন থাকবো, ছেলের স্কুলও যেহেতু ছুটি ছিল। তবে দুর্ভাগ্য এত বেশি গরম, থাকতেই পারি নাই, বাচ্চারাও থাকতে চাচ্ছিল না। লাস্টের দিকে তো অতিষ্ঠ হয়ে বাসা থেকে চলে আসলাম। তবে খুব খারাপ লাগছিল যে থাকবো বলে গেলাম, কিন্তু থাকা হলো না। তো অনেক মজা করছে আর কি, যাই দুই দিন চার দিন থাকছি, তো এর ভেতরে কিন্তু অনেক ভালো লাগছিল। যেহেতু আমের সিজন, বাসায় গিয়ে সবাই তো কম বেশি আম খাওয়া হয়েছে। বাসায় অনেক আম পাঠান পাঠিয়েছিল, বাট তারপরেও কিন্তু গাছ থেকে পেড়ে নিজেদের গাছের গাছ পাকা আম পেড়ে খাওয়ার মজাই আলাদা। আর এই আমগুলোর স্বাদও ভালো লাগে, আর অন্যরকম ফিলিং থাকে এর ভিতরে। আমি আম কাটছিলাম, এই আমগুলো খুব মজা ছিল, ল্যাংড়া আম বলে কথা, খুব মজার। বাচ্চাদেরকে দিচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম। গরমে ফ্যানটা ছেড়ে হে আম কেটে খাচ্ছিলাম, কি যে ভালো লাগছিল। ওইদিকে আম্মু রান্না করছিল, যেহেতু এটা অবশ্য আমাদের রান্নাঘর, রান্নাঘরে বসেই খাচ্ছিলাম। তো আম খাওয়া শেষ, আবার এদিকে যে আমার ভাই আর আমার আব্বু বাজারে গিয়েছিল, আমার পছন্দের মিষ্টিগুলো নিয়ে আসছে। বাড়িতে গেলে শুধু খাওয়ান আর খাওয়ান, শুধু খেতে খেতে আমি যে কয় কেজি ওজন বাড়িয়ে তারপরে বাসায় আসি। তো এখানে হচ্ছে অনেক রকমের মিষ্টি ছিল, খালিশপুরের মিষ্টি চমচম আমার খুবই পছন্দ, এদিকে ছানার জিলাপি ছিল। তো এসব সবই আমার পছন্দের মিষ্টি, সেগুলো সব এনেছে একসাথে। এগুলো খাইলে ওজন কতটা বাড়বে বলেন। তারপরে তো পছন্দ বলে কথা, খাওয়া দাওয়া করছি গ্রামে যেহেতু গিয়েছি। তারপরে যে ভাইয়ের সাথে আমি আবার ঈদের আগে তো গরু দেখব বলে যাচ্ছিলাম, মানে এই গরুটা যেখান থেকে কিনছে সেখানে ছিল গরু, তো গরুটাও দেখতে যাচ্ছিলাম আমার মেয়েকে নিয়ে। খুব ভালো লাগছিল এই মুহূর্তটা, কিন্তু খুব ভালো লাগে ঈদের আগে গরু দেখতে যাওয়া, একটা অন্যরকম আনন্দ। তারপরে মেয়েকে নিয়ে একটু ঘোরাঘুরি করলাম। আজকের ভিডিও এই পর্যন্তই।